আজকে জানেন আপনারা আজকে আরাফার দিন এবং হাজিরা আলহামদুলিল্লাহ আজকে আরাফার মাঠে সমাবেত হয়েছে এবং এই দিন সংক্রান্ত কিছু কথা বলে আমি সামনে দিকে যাচ্ছি প্রথম যে বিষয়টা বলবো যে এই দিনটার কসম আল্লাহ কোরআনে করেছেন যেটা একটু আগে আমি বললাম জোর এবং বিজোরের কসম এখানে জোর বলতে বোঝানো হয় কোরবানির ঈদকে অর্থাৎ এই যেটা ঈদ উল আজহার দিন আর বিজর বলতে বোঝানো হচ্ছে এই আজকের দিনটাকে আরাফার দিন আর ওয়াশাহিদ মানে জুমা মশহুদ মানে আরাফা কোরআনের মধ্যে আল্লাহ এই আরাফার দিনকে কেন্দ্র করে শপথ করেছেন নিঃসন্দেহে আল্লাহ যে বিষয়টাকে নিয়ে শপথ করবেন এটা সবচেয়ে বেশি মূল্যবান জিনিস অন্তর্ভুক্ত হয় তাই নয় কি এটা বোঝার বাকি নাই এই জিনিসটা আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ আরেকটা ফজিলত হচ্ছে

আর এই দিনটাকে নিয়ে রোজা নিয়ে অনেক কনফিউশন আমাদের মধ্যে চলে আসছে এখন আজকে রাখবো না কালকে রাখবো ইত্যাদি হাদিসের মধ্যে ইয়ামুল আরাফা শব্দ এসেছে আরাফার দিনের সমের কথা এসেছে ইয়ামুদ্দা আছে এবং নবম দিনের কথা আসে নাই এটা নিয়ে যদিও বা ওলামা একরামের মধ্যে ইখতলাফ লক্ষ্য করা যাচ্ছে সবচেয়ে বেস্ট ডিসিশন হচ্ছে আজকেও রাখি কালকেও রাখি সিম্পল সলিউশন আজকেও রাখেন আগামী কালকেও রাখেন ইনশাআল্লাহ আপনি পুরোটা নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তবে আমার মত আজকের দিনে রোজা রাখাটাই আরাফাস এটা আমার ব্যক্তিগত মত যদি এর সাথে দ্বিমত পোষণ করেন আমি তার সাথে যুদ্ধ করতে যাব ঠিক আছে এরপর আসি এই দিন একটা স্পেশাল আয়াত নাজিল হয়েছে আরাফার দিনে স্পেশাল একটা আয়াত সেটা হচ্ছে সুরা নাইদার 3 নম্বর আয়াত আয়াতটা হচ্ছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিলেন আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আজকের দিনে আমি তোমাদের উপরে দিন ইসলামটাকে কামেল করে দিলাম কামেল মানে কি পরিপূর্ণ করে দিলাম পরিপূর্ণ ইসলামে ঢোকানোর ইসলাম এবং ইসলাম কে তোমাদের উপর মনোনীত করে আমি সন্তুষ্ট হয়ে গেলাম এটা কিন্তু একটা কনক্লুসিভ আয়াত মানে দীর্ঘ তেইশ বছর নবীল ইসলাম স্ট্রাগল করেছেন দিন প্রচার করেছেন প্রসার করেছেন প্রতিষ্ঠা করেছেন এরপর আল্লাহ পাক একটা কনক্লুসিভ আয়াত নাযিল করে এই দিনটার মধ্যে একটা ইতিবাচক ভূমিকা টেনে দিলেন অতএব এই দিনটা খুশির এই দিনটা আনন্দের এবং এই দিনটা ইবাদতের উদযাপন করা এটা আমাদের সংস্কৃতি আমি এই বিষয়ে একটু পরে কথা বল ইনশাআল্লাহ এরপর চলে আসেন আজকের দিন একটা দুটো দোয়া আপনারা পড়বেন স্পেশালি একটা হলো তাকবীর যেটা আমরা দেই আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এবং আয়াম তাশরিকের শেষ পর্যন্ত মানে ঈদুল আযহার তিন দিন পর্যন্ত এটা পড়তেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা আর সকল নবীগণের একটা শ্রেষ্ঠ দোয়া আছে যত নবী ছিলেন পৃথিবীতে তারা সবাই যত দোয়া করেছেন তার মধ্যে একটা দোয়াকে শ্রেষ্ঠ বলা হয় শিখিয়ে দেব কোনটা সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু له الملك وله الحمد وهو على كل شيء قدير এই দোয়াটা দিনে যে ব্যক্তি 100 বার পড়বে দিনে যে ব্যক্তি 100 বার পড়বে ওই দিন আল্লাহর লিস্টে ওই ব্যক্তি ছাড়া বেশি আমলকারী কেউ হতে পারবে না তবে সেই ব্যক্তি ব্যতীত যে এর চেয়ে বেশি পড়েছে কেউ 200 300 500 পড়েছে তখন সে বেশি র‍্যাংকিং এ শীর্ষে চলে যাবে আর কি মিনিমাম 100 বার আরো ফজিলত হচ্ছে 100 বার যদি আপনি পড়েন

আছে না এমন মানুষ দুনিয়া চাকচিক্যনে ব্যস্ত আছে কিন্তু হজ ফর্ম হয়ে গেছে সেই কবে হজ করতে যায় না মনে করি মেয়ের বিয়ে দিয়ে শেষ বয়সে যাব তাই না আরো যে হজ করতে হয় ইয়াং বয়সে যদি সামর্থ্য থাকে ইয়াং বয়সে হজ করতে হবে আমরা কিছু ফজিলত জেনে নেই এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আজকে আমাদের এই ক্ষুদ্র মসজিদে যত মুসল্লি উপস্থিত আছে আল্লাহ পাক সবার তাকদিরে হজই اکبر नसीব করুন আমিন এবং মাকবুল আর মাবরুর হজ করতে ওসুগেন আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন আমিন একটা হাদিস আছে বুখারী মুসলিম দুটো কিতাবে এসেছে যে যে ব্যক্তি মানহাজালিল্লাহ যে ব্যক্তি শুধু আল্লাহর জন্য হজ করলো ওয়ালাম ইয়ারফুন ওয়ালাম ইয়াফসু এবং হজ এর মধ্যে কোন প্রকার ফাহেসা কাজ করে নাই অশ্লীল কোন কাজ করে নাই কোন ফাসাকি কাজ করে নাই সে ব্যক্তি ওই দিনের মতো নিষ্পাপ হবে ওয়ালাজাতসু উম্মস কোন দিন ইয়াউমু ওয়ালাজাতহু উম্মু যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে এটা সবচেয়ে বড় বেনিফিট আরেকটা হাদিস আছে যে মকবুল হজ একটা মকবুল হজের জেজা জান্নাত ছাড়ার কিছুই না একটা মকবুল হজের জেজা বা প্রতিদান হচ্ছে জান্নাত ছাড়া আর কিছুই না একটা হাদিস পড়লাম গতকালকে সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন এই উম্মতকে লক্ষ্য করে তোমাদের যাদের হজ করার সামর্থ্য আছে এবং যাকে কঠিন কোন রোগ আক্রমণ করেনি এক দুই যাকে কোন অত্যাচারী শাসক বাধা দেয়নি দুই এবং তিন যার আর্থিক সামর্থ্য আছে গরিব মিসকিন না আর্থিক সামর্থ্য আছে তিনটা শর্ত যার পূরণ আছে তারপরেও যে ব্যক্তি হজ করলো না আমার উন্মতের মধ্যে সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক এতে আমার কিচ্ছু যায় আসে না শুনতে পারছেন কথা হজের সামর্থ্য আছে রোগ নাই অর্থনৈতিক সামর্থ্য আছে কোন শাসক তাকে বাধাও দিচ্ছে না এরপরেও সে হজ করলো না নবীজি বলছেন ইহুদি হয়ে মারা যাক বা নাসারা হয়ে মারা যাক এতে আমার কিছু যায় আসেন না তারপরে শোনেন তিন শ্রেণীর মানুষ আল্লাহ রব আলিনের মেহমান তিন শ্রেণীর মানুষ আল্লাহ পাকের মেহমান এক নাম্বার হচ্ছে গাজী গাজী মানে কি ইসলামের জন্য যুদ্ধ করেছে অন্য কোন জন্য নয় দিন ইসলামের জন্য যুদ্ধ করেছে বিজয় লাভ করেছেন নাম কি এই ব্যক্তি আল্লাহর মেহমান যেমন আবু বকর সিদ্দিক ওমর ওসমান আলী রবিআ তারা ইসলামের জন্য যুদ্ধ করেছিলেন না তা তারা তখন গাজী হিসেবে বেঁচে ছিলেন ঠিক আছে দুই নাম্বার হচ্ছে মহাজামির মানে ওমরাকারী যে ব্যক্তি ওমরা করতে গিয়েছে সে আল্লাহর মেহমান আর তিন নাম্বার যে হাজি যে ব্যক্তি হজ করতে গিয়েছে সে আল্লাহ পাকের মেহমান আমাদের একটা কর্তব্য আছে এটা একটা হাদিস এসেছে নামে কেন সল্লাহলাম বলেছেন যখন তুমি কোনো হাদিসের সাথে দেখা করবে সাক্ষাৎ পাবে আলীহি তখন তাকে সালাম দিও তখন তাকে সালাম দিও এবং তার সাথে মোসাফা করবে তার সাথে কি করবে মোসাফা করবে এখন এক হাতে না দুই হাতেই তর্কে যাওয়ার দরকার নেই মোসাফা করেন এক হাতে পার্লে এক হাতে করেন দুই হাতে পার্লে দুই হাতে করেন এটার তর্ক করার দরকার নেই মোসাফা করেন ঠিক আছে মানে আমরা তো তর্কের শেষ নাই যে কোনো ইস্যু পাইলেই তর্ক তারাফা নিয়ে তর্ক তারাভি নিয়ে তর্ক ঈদের তাকবিন নিয়ে তর্ক হ্যাঁ রাগাত সংখ্যা নিয়ে তর্ক মুসাফা নিয়ে তর্ক বাকি রাখছে কি সেটা জানি না আর এই তর্ক গুলো করতে করতে দেখবেন ইসলামের বেসিক জিনিসগুলোই নাই জিনিসগুলো না আছে খেলাফা ইসলামী না আছে এমআর না আছে ইউনাইটেড কোন ইসলামিক কমিউনিটি না আছে ইসলামিক কোনো ইকোনমিক্স এর বেস না ইসলামিক কোনো মিডিয়া না ইসলামিক কোনো কিছু কিছুই না যা আছে প্রোটেস্টন ভার্সন মানে নামাজ নামাজ্রতা হজ জায়গা এগুলো আর এগুলো নিয়ে আমরা এখন তর্ক করছি ব্যক্তি পর্যায়ে দিন আছে বাকি বাইরে আর দিন নেয় মসজিদের মধ্যে আসবেন পাক্কা নামাজি মসজিদ থেকে বের হয়ে গেল সুৎখন তো আল্লাহ হেফাজত করুক আমাদেরকে আমাদের বড় বড় ইস্যুগুলো নিয়ে বেশি কথা বলা উচিত মোসাফে এক হাতে হবে না দুই হাতে এর জন্য কি জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে তাই মনে হয় আপনাদের একজন বলছে ইশারা করতে হবে তার সাথে এভাবে আরেকজন বলছে একটু নড়াতে হবে এই মাসালাটার জন্য কি আপনার জান্নাত জাহানামের ফয়সালা হয়ে যাবে মনে হচ্ছে আপনার অথচ ঠিক নাই এদিকে আমলের ঠিক নাই অর্থনৈতিক জীবনের ঠিক নাই মহামেলাতে ঠিক নাই সম্পত্তির বন্টন মেরাজে ঠিক নাই এগুলো ঠিক নাই এবং আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়নের কোনো চেষ্টাই নাই এগুলো নিয়ে ব্যস্ত হয়ে আছে আল্লাহ আমাদের বিচক্ষণতা দান করুন দূরদর্শিতা দান করুন আমিন আসুন মোসাফা করতে বলেছেন নবীজি তারপরে বলবেন যে মোরহ তাকে আদেশ করুন এখানে আদেশ মানে হচ্ছে অনুরোধ করুন তাকে আদেশ করুন বা অনুরোধ করুন আই এস্তাফির সে যেন তোমার জন্য এস্তেক করে কে যে ব্যক্তি হজ করে এসেছে হাজি তাকে সালাম দিবেন মোসাফা করবেন দিয়ে বলবেন যে ভাই আপনি আমার জন্য একটু দোয়া করেন কারণ ফাইন না হু কারণ সে ব্যক্তি একজন ক্ষমপ্রাপ্ত মানুষ তবে একটা বিষয় মানুষের সম্পদ আত্মসাৎ করে সুদের টাকা দিয়ে ঘুষের টাকা দিয়ে প্রতারণা বাট পারি দুর্নীতির টাকা দিয়ে হজ করতে গিয়ে কতটুকু মফুর হয়ে আসা যাবে এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয় তো এই বিষয়গুলোকে ক্লিয়ার করে হজ করতে যাও উচিত। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। এই দিনের একটা প্রতিশ্রুতি আছে। কি প্রতিশ্রুতি? আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে সহীহ মুসলিমে এসেছে এবং জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে ইবনে ஹிব্বানের 3853 নম্বর হাদিসে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে হাজীদেরকে দেখে বলেন যারা আরাফার মাঠে এসেছেন তাদেরকে দেখে বলেন যে আমার এই বান্দারা দূর দূরান্ত থেকে সফর করে এখানে এসেছে। ওদের চেহারা গুলো তাকিয়ে দেখো ক্লান্ত ক্লিষ্ট চুলগুলো এলোমেলো পরিশ্রান্ত তারা আমার রহমদের প্রত্যাশী অথচ তারা কেউ আমার আজাদ দেখে নাই হে ফেরেস তারা তোমরা সাক্ষী থাকো আমি তাদের সবাইকে মাফ করে দিল এবং নবী সালাম বলছেন যে আজকের দিনে যত মানুষকে আল্লাহাক জাহান নাম থেকে মুক্তি দিবেন অন্য কোন দিন এত মানুষকে আল্লাহাক মুক্তি দিবেন না আল্লাহাক আমাদেরকে সবাইকে জাহান থেকে মুক্তি দান করুন আমিন তো শেষ যে বিষয়টার দিকে টাচ করি আমি কনক্লুশন থেকে যে অবস্থাটা হলো উম্মতে মুহাম্মাদীর জন্য আজকের দিনের মধ্যে স্পেশাল কি বলেন তো এটা হচ্ছে আমাদের মূল পয়েন্ট আজকের দিনে ফজিলত জানলাম আমরা আমলগুলো জানলাম সব ঠিক আছে কিন্তু আমাদের জন্য আসলে স্পেশাল কি জিনিস আমাদের জন্য আজকের দিনে স্পেশাল যে বিষয় সেটা হলো আজকের দিনে দিন ইসলাম পূর্ণতা লাভ করেছে ইসলামের পূর্ণতা দিবস আজকে 23 বছর দিন ইসলাম প্রচার করার পরে আজকের দিন আল্লাহ পাক বলেছেন দিন পূর্ণ করে দিলাম ইহুদিরা বলছিলেন যে আজকের দিন এই আয়টা যদি আমাদের উপর নাজিল হতো আমরা তাহলে ঈদ পালন করতাম নবীজি বললেন এটা আমাদের ঈদের দিনই এটাও আমাদের ঈদের দিন তো আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা এটা যে আজকের দিনে দিন ইসলাম পূর্ণতা লাভ করেছে এখন ইসলাম যে পূর্ণতা লাভ করলো এই দিবসটা কতজন জানে যে আজকের দিন ইসলাম পূর্ণতা লাভ লাভের দিন আমরা অনেক দিবসের কথা জানি আন্তর্জাতিক দিবস জাতীয় দিবস পারিবারিক দিবস জন্মদিন মৃত্যুদিন হ্যাঁ অনেক দিবসের কথা আমরা জানি ইসলামের পূর্ণত দিবস কতদিন জানেন কতজন জানেন দেখেন সাংস্কৃতিক আগ্রাসন কোথায় আপনার মূল জায়গাটা নিয়ে যাওয়া হয়েছে শেকর শেকর ভুলে গেছে মানুষ এখন মানুষ শেকর ভুলে বিদেশিদের সংস্কৃতির লালন করছে কোন কোন ক্ষেত্রে বিদেশি প্রভুদের দাসত্ব করছে তেইশ বছর নবী সাল আলিয়াল্লাম দিনের জন্য অক্লান্ত মেহনত করেছেন ওয়াহি আসার পর থেকে প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন একদম গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন আবু বকর রসমান ওমর আলী এরকম কিছু সাহাব ইসলাম কবুল করেছেন আস্তে আস্তে দাওয়াত প্রসার প্রচার লাভ করেছে যত প্রসার হয়েছে তত মানুষের অত্যাচার বেড়েছে এক পর্যায়ে তাকে সাহাবি থেকে আবিসিনা হিজরত করতে পাঠাতে হয়েছে তারপর তিনি তায়েফে গিয়েছেন ওখান থেকে রক্তাক্ষ হয়ে মক্কা এসেছেন আবার সেখান থেকে ইয়াসিদ মদিনায় গিয়েছেন

হতে হতে চলতে থাকলো এক পর্যায়ে পররাষ্ট্রনীকে অ্যাপ্লাই করলেন রোমের সম্রাটকে দাওয়াত দিচ্ছেন বিশরের মিশরের মুকাফিয়াজকে দাওয়াত দিচ্ছেন পারস্যের তসলকে দাওয়াত দিচ্ছেন সব জায়গায় দাওয়াতে গেছে ছড়িয়ে পড়তে লাগলো তেইশ বছর অক্লান্ত পরিশ্রম এক পর্যায়ে এই যে শেষে একদম জীবনের শেষ পর্যায়ে এসে তিনি বিদায় হজ করলেন একটাই হজ করেছেন তিনি দেবী সাল্লাহ খান একটা হজই করেছেন জীবনে এবং সেই হজের দিন যখন এই ভাষণ তিনি দিচ্ছেন